Tribute to Bangladesh, uh, Lalon Giti, spiritual kind of song like Baptist hymn. Uh, not too much music, okay? But I grew up in my high school and my college year, and I always used to sing her song. She just passed away, but she left the melody. আমি সবসময় ওনার গান একটু গাইতাম, ভালো লাগতো, কারণ ওনার গান ছিল প্রকৃতিতে ঘেরা, পদ্মা, মেঘনা, যমুনা আর নদীর ঢেউ ফরিদা পারভীনের গানের কথা মনে রাখবে। একটু ওনার গান গেয়ে আমি সরন করছি ওনাকে। I am singing one of Bangladesh prominent uh, spiritual kind of, and she also sung very uh, patriotic nature song. She just passed away, so I'm honoring with her music, just a couple of lines to honor her song. এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে, আমার রাখাল মন গান গেয়ে যায়। এ আমার দেশ, এ আমার প্রেম, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। এ অবারিত সবুজের প্রান্ত ছুঁয়ে নির্ভয়ে নীলাকাশ রয়েছে নুয়ে, এক নীল ঢেউ কবিতার প্রচ্ছদ পটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। আনন্দ বেদনা মিলন বিরহ সংকটে ভরে আছে আমাদের জীবনগুলো। Pain, tragedy, pleasure, this is a life, and all those elements we can find her song. And Life, it's so colorful in fall now. Doves are flying their wing, and the song lyric was like that. If you only understand, you will also like other culture music. This is a Bangla, and Bangla culture has uh, many diverse background, Africa, Australia, like indigenous people. So Bangla is a very sweet language, and we can find all those elements and lyrics in Farida Parvin's music. একি রঙ্গ জীবনে, কি রঙ্গ আমার, একি রঙ্গ, ঘুম না ভেঙে দেখি আমার জানালা ছুঁয়ে এক ঝাঁক আলোর বিহঙ্গ। একি রঙ্গ জীবনে, কি রঙ্গ আমার, একি রঙ্গ। শঙ্খ চিলের ডানা মুছি নেয় রৌদ্রের গন্ধ, অবগুণ্ঠিত পল্লীর হৃদয়ে দোলে অঙ্গনে ছড়ানো আনন্দ, যেন পাল তোলা তরণীকে আহ্বানে ছুঁয়ে যায় নির্মল আকাশের ছন্দ। একি রঙ্গ জীবনে, কি রঙ্গ আমার, একি রঙ্গ। ওকে, তোমরা ভুলে যেও না সেই মল্লিকাদির নাম, যে গান গেয়েছিল বাংলার পথঘাট প্রান্তর জুড়ে, আকাশ বাতাস বিহঙ্গ উড়ে উড়ে যায় তার গানের সুরে। তোমরা ভুলে যেও না, হয়তো তোমরা ভুলে গেছো, অ্যান্ড সেই গান আমরা ফরিদা পারভীনের গলায়ও শুনেছি। তোমরা ভুলে গেছো মল্লিকাদির নাম, সে এখন সাদা কাপড়ে মোড়া দূরের কোনো গায়। যেদিন গেছে সেদিন কি আর ফিরে আনা যায়? তোমরা ভুলে গেছো মল্লিকাদির নাম, সে এখন ঘোমটা পরা কাজল বধূর দূরের কোনো গায়। যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে আনা যায়? ফরিদা পারভীন শিল্পী, শ্রদ্ধেয় ফরিদা পারভীন, আপনার গান গেয়ে আপনাকে স্মরণ করছি। এই ফুল, এই মেলোডি, এই গান আপনি গেয়েছিলেন, আমরা ভুলিনি। ভালো থাকুন আপনি, বেহেশতে, স্বর্গে, হ্যাভেন। আপনার গান সময় পেলেই আমরা গাইব, তোমরা ভুলে যেও না। হ্যাঁ, তোমরা ভুলে গেছো মল্লিকাদির নাম, সে এখন সাদা কাপড়ে মোড়া দূরের কোনো গায়। যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে আনা যায়?